তুমি কি কখনো এমন এক মুহূর্তের মুখোমুখি হয়েছ যখন হঠাৎ চারপাশের সব শব্দ থেমে যায়? মনে হয় বাতাসও যেন জমে গেছে আর প্রতিটি শ্বাসের শব্দ যেন কারোর কান পর্যন্ত পৌঁছে যাচ্ছে। ঠিক এমনই এক রাতে শুরু হয়েছিল চোদ্দ বছরের ছেলে আরিফের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। আরিফ ঢাকার একটি হোস্টেলে থাকত। সেই রাতটা ছিল ভীষণ ঝড়ো, বিদ্যুৎ মাঝে মাঝে চলে যাচ্ছিল। হোস্টেলের অন্য সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু আরিফ একা বসে পড়াশোনা করছিল। ডেস্কের ছোট্ট ল্যাম্প থেকে মৃদু হলুদ আলো পড়ছিল তার মুখে। ঘরে অদ্ভুত ছায়া পড়েছিল, যা এক প্রকার ভীতিকর পরিবেশ সৃষ্টি করছিল। হঠাৎ বাইরে থেকে ভেসে এলো অদ্ভুত শব্দ, খট খট খট, যেন কেউ ধীরে ধীরে কাঠের মেঝেতে হাঁটছে। প্রথমে আরিফ ভেবেছিল হয়তো অন্য কেউ হোস্টেলে হেঁটে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই শব্দটা আরও কাছে এলো আর তারপর থেমে গেল তার দরজার ঠিক সামনে। ভয়ে কাঁপতে কাঁপতে আরিফ দরজার ফাঁক দিয়ে দেখল ওখানে কেউ নেই, শুধু হালকা বাতাস আর ভেজা মাটির গন্ধ। সে দরজা বন্ধ করে ফের পড়াশোনায় বসল, কিন্তু বুকের ভেতরটা তখনও ধকধক করছিল। মাঝরাত প্রায় পেরিয়ে গেছে। হঠাৎ আবার সেই শব্দ, খট খট খট, এবার সাথে ফিসফিস আওয়াজ, মৃদু কিন্তু ভীতিকর। আরিফ, দরজা খোলো। আরিফ স্থির হয়ে রইল। কিভাবে অচেনা কণ্ঠ তার নাম জানল? মাথার মধ্যে ভয়ের ঝড় বয়ে গেল। সাহস করে জানলা বাইরে তাকাল। অন্ধকারে রাস্তার আলোয় একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। চোখ দুটি লাল আগুনের মতো জ্বলছে এবং দৃষ্টি সরাসরি আরিফের দিকে। ঠিক তখনই বিদ্যুৎ চলে গেল। ঘর অন্ধকারে ঢেকে গেল। হঠাৎ বাতাসের শব্দ জানালার কাছে থরথরানি আনল, আর ছায়াগুলো যেন দীর্ঘ হয়ে দেয়ালের রঙিন ভয়ঙ্কর নকশার মতো ছড়িয়ে পড়ল। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বিদ্যুৎ ফিরে এলো, কিন্তু জানালা ফাঁকা, ছায়ামূর্তি নেই। পরদিন সকালে আরিফ হস্টেলের কেয়ারটেকারকে ঘটনাটা বলল। বৃদ্ধ কেয়ারটেকার গম্ভীরভাবে বলল, বাবা, তুমি যা দেখেছ তা কোনো মানুষের নয়। এক বছর আগে এখানে একটা মেয়ে মারা গিয়েছিল, আর তার লাশ আজও পুরোপুরি পাওয়া যায়নি। আরিফের বুক কেঁপে উঠল। মনে হচ্ছিল এই ভয়ঙ্কর রাত কেবল শুরু মাত্র। সেই সন্ধ্যায় আরিফ আবার ঘরে ফিরল। নিজেকে বোঝাচ্ছিল হয়তো এইটি কেবল কল্পনা। কিন্তু হোস্টেল সেই অদ্ভুত নিস্তব্ধ শান্তি বজায় রেখেছিল, আর এক অদ্ভুত অস্বস্তি ঘরের কোণগুলোতে লুকিয়েছিল। ডেস্কে বসে মাত্রই আবার শোনা গেল খটখট শব্দ, এবার সাথে ফিসফিস আওয়াজ, যেন আরিফকে ডাকছে।
সে বুক চেপে ধরে বসে রইল। ঘরের কোণগুলোতে ছায়াগুলো দীর্ঘ হয়ে অদ্ভুত ভঙ্গিতে ঘোরাফেরা করছিল। জানালার বাইরে হঠাৎ আন্দোলন। সেই ছায়ামূর্তি ফিরে এসেছে, এবার আরও কাছে, লাল চোখ জ্বলছে, সরাসরি আরিফের দিকে তাকাচ্ছে। আরিফের হাত কাঁপতে কাঁপতে জানালার লক ধরে ধরল। ছায়ামূর্তি যেন কাঁচের দিকে চাপ দিচ্ছে, তার উপস্থিতি ঠান্ডা ও হুমকিপূর্ণ। আরিফ পিছনে লাফিয়ে মেঝেতে পড়ল। ঘর আরও ঠান্ডা হয়ে গেল। ছায়াগুলো দেয়াল বরাবর ছড়িয়ে পড়ল, যেন তাকে ধরার চেষ্টা করছে। ফিসফিস আওয়াজ ভীষণ ঘন হয়ে উঠল, তুমি লুকাতে পারবে না, পালাতে পারবে না। বুক কেঁপে উঠল। সে দরজার দিকে দৌড়াল, কিন্তু দরজা বাইরে থেকে বন্ধ। প্রতিটি ধাপ, প্রতিটি হৃদয় স্পন্দন অস্বাভাবিকভাবে উচ্চ শোনাচ্ছে। জানালার বাইরে ছায়ামূর্তি ধীরে ধীরে মেঝে বরাবর গ্লাইডিং করছিল, ক্রমেই কাছে আসছে। হঠাৎ আবার বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে ছেলেটি স্থির হয়ে রইল, কেবল লাল চোখের ঝলক দেখা যাচ্ছে। ফিসফিস আওয়াজ চারপাশে ঘুরছে। আবার বিদ্যুৎ ফিরল, ছায়ামূর্তি নেই। আরিফ মেঝেতে বসে রইল, বুকের ভেতর ভীতি ছড়িয়ে আছে। এরপরও হোস্টেলের কোনো অদ্ভুত উপস্থিতি তাকে স্বাভাবিক হতে দেয়নি। এই ধরনের অদেখা ঘটনা আরও অনেক আছে, আর যদি তুমি জানতে চাও সেই গল্পগুলো, সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ রাতের কাহিনীগুলো অনেকটাই অজানা এবং ভীতিকর।